আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে ছোট্ট একটা মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার বোনের বাসায় বিলের এই মাছটা খুবই সুস্বাদু এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দেখছেন মলা কেসকি সব মিলিয়ে ঝিলে ছোট্ট গুঁড়া মাছ। এই মাছটাকে আজকে মাখিয়ে রান্না করবে এবং সেটা করবে হেনা।
এখন কি করছো হেনা?
এই যে এটা একটা মশলা দিছি, এটা একটু হলদি, একটু মরিচ, তারপরে লবণ, একটু ধনিয়ার গুঁড়া, একটু আদা বাটা, একটু রসুন, এটা বললেই ওরা বুঝে, কাঁচামরিচ।
এটা কি কি দিছো এখানে? হুম হুম, দেখাবা না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ না, মাছগুলা কই দেখি।
এই যে এখানে
অনেকের জন্য পেঁয়াজ দিয়ে রান্না করবে, এই জন্য পেঁয়াজ মশলা সব একসাথে মাখিয়ে নিল। এই যে এখানে ছোট মাছ, এগুলো কি মাছ?
মলা মাছ,
মলা মাছ, ছোট মলা মাছের পোনা।
মলা না, কাসকি মলা দুটাই মিলানো,
তাহলে কি কাসকি আর মলা মিলানো, এটা দিয়ে রান্না করবে, মাখিয়ে রান্না করবে।
এটা দুটাই আছে, দুটাই মিক্স করা মাছ
তো এখানে আগে পেঁয়াজটাকে সুন্দর করে, রসুন কই দিছো?
দিছি, সব দিছি। হ্যাঁ
সব দিছো না? একটু রসুন সবই অল্প অল্প করে দিয়েছে, একদম খুবই সামান্য সামান্য করে মশলা দিয়ে দিছে। দিয়ে এটা মাখিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয়। এরপর কি সবজি রান্না করবা না?
হ্যাঁ, সবজিটা বসে দিয়ে গ্যাস থাকতে থাকতে পারে
পেঁয়াজের চেয়ে মাছ বেশি হয়ে গেল না?
না। মাছ দেখতেছেন মেলাডি না, সরাই রয়েছে যে পেঁয়াজই বেশি আছে।
পেঁয়াজ বেশি না দিলে মজা লাগবে না, বুঝছো না?
হ্যাঁ,
আর ইয়াতে আরেকটু মনে হয় মশলা দিতে হবে, হলুদ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো মনে হয় দিতে হবে না?
কাঁচামরিচ দিছি না,
একটু হলুদের গুঁড়ো দিতে হবে তাহলে।
কালা কালা দেখা যায় না মাছটি।
হুম হুম, বিলের মাছ তো এই জন্য দাও।
হ্যাঁ,
বিলের মাছগুলো সাধারণত কালোই হয়, পানি যদি পরিষ্কার থাকে তাহলে পরিষ্কার হয়।
আর
আমি শুনছি, আসলাম জানি না।
বিলের মাছ কালাই হইব।
ওই দিনই যে শাপলা তুলতে গেলাম না আমরা, তখন এই ওখানে
হ্যাঁ,
আমাদের এক আত্মীয়র বাড়ি আছে, তো ওদের এখানে আমরা চাপড়ি খেতে গেছিলাম আর কি, চাপড়ি, চিতই পিঠা, মুরগির মাংস। তখন ওরাও ওই বিল থেকেই, ওদের বাড়ির পাশেই বিলটা, ওই বিল থেকে ওরা নিয়ে যে নিজেদের খাওয়ার জন্য আসলে আনছিল। পরে আমি পছন্দ করি ছোটো মাছ, এই জন্য আমাকে আবার দিয়ে দিয়েছে। সেটা আবার আমি আমার বোনের বাসায় নিয়ে আসছি, কারণ আমি পরের দিনই ঢাকায় চলে আসছিলাম। তো ভাবলাম নিয়ে যাই, টাটকা টাটকা মাছটা তো খেতে হবে, এই আর কি।
একটু বেশি দিলাম,
হ্যাঁ দিতে হবে,
ঝাঁকি দিতে পারে না, চচ্চড়ি হবো তো, একটু ভেজা ভেজা তো থাকবেই না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরেকটু পানি দাও,
লাগে দিয়ে দিই।
দিয়ে দাও। ধনিয়া পাতা দিবা তো, তাই না?
হ্যাঁ, নামানোর সময়
এই তো দেখুন কিভাবে মেখে বসিয়ে দিল। আচ্ছা না, ইয়া দাও, এটার মধ্যে আস্ত কাঁচামরিচ দাও। দিছো?
হ্যাঁ, আস্ত কাঁচামরিচ দিছি দুইটা, না মনে আনাম সাইডে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর কিছু করা লাগবে না।
এখন ঢেকে দাও। আর ওই যে ঢাকনাটা ওইদিকে বোধ হয় না? হ্যাঁ এই তো।
এই যে এটা দিব না, কাছে দেখ না না।
আচ্ছা, তোমাকে লবণ টবণ সব দিছে তো না?
হ্যাঁ হ্যাঁ, লবণ তো দিছি।
দাও।
যান আমি
ওকে, দেখা যাক কি হয়। এটা কি অবস্থা মাছটা দেখি। ওই যে বাজা বাজা হচ্ছে। হ্যাঁ, লবণ চেখে দেখো,
লবণ তো হয়েছে।
খুব সুন্দর হইতেছে। ধনিয়া পাতা দিয়ে দাও এখন। ঠিক আছে,
ওইটা লবণ দেখেন আপনি, আমি একটু একবারে কম হয়। হ্যাঁ, দিতে হবে না একটু?
না ঠিক আছে, একটু লবণ দিতে হবে। হুম হুম একটু লবণ দাও, ছিটাই দাও। আর ধনিয়া পাতা দিয়ে দাও এখনই। জালটা একটু কমিয়ে রাখো। বিলের মাছ তো, টাটকা মাছ, এই জন্য একদম সুন্দর। এই মাছগুলো আমাকে আমার চাস্তো দেবর আছে না, চাস্তো দেবরের বউ দিছে, ওর বাপের বাড়ি থেকে দিছে আর কি।
দেন একটু দেখুন হয়ে গেল।
দেখি
আর একটু হবে।
আরেকটু হবে না?
একটু বাড়াই দেন,
না বেশি বাড়ায়ও না। সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে এই গুঁড়া মাছটা। এভাবে রান্না করবেন, দেখবেন খুব মজা হয়। বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এই তো দেখুন আমার ভাজা ভাজাটা হয়ে গিয়েছে, কিন্তু কি সুন্দর হয়েছে। এখন এটাকে নামিয়ে ফেলবো। খুব সুন্দর হয়েছে। ঠিক এই অবস্থায় একটু ভিজা ভিজা চাচ্ছি, অনেকে একটু মচমচে করে খায়। চুলাটা বন্ধ করে দেওয়া, হ্যাঁ।
আচ্ছা।
এই দেখুন এখন এটাকে নামিয়ে ফেলছি। এখন এটাকে খাওয়ার জন্য একটা পেয়ালায় ঢেলে নেব। এই তো দেখুন ছোট মাছের চচ্চড়িটা সুন্দর করে ঢেলে নিলাম খাওয়ার জন্য।
নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।